নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, মেষ রাশির যদি সপ্তাহের শুরুর দিকটা দেখা যায়, আপনাদের কিন্তু সমস্ত কার্যে সফলতা আসবে, সমস্ত প্রকারের কার্যসিদ্ধি হবে। আপনাদের যদি মনে হয়ে থাকে আশপাশের মানুষজন আপনাকে ছোট করে দেখছিল, নিচু করে দেখছিল, সেখান থেকে কিন্তু আপনারা সম্মান পাবেন, মান সম্মানের বৃদ্ধি হবে। পূর্বদিন থেকে চলে আসা শারীরিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন, আপনারা কিন্তু নিরোগী থাকবেন। এরপর সপ্তাহের মধ্য সময়ে কিন্তু আপনাদের মধ্যে প্রসন্নতা থাকবে, মনের মধ্যে শান্তি থাকবে। আপনাদের বিভিন্ন জায়গায় ফেঁসে যাওয়া টাকা পয়সা কিন্তু এ সময় পেতে পারেন, বা লটারি আপনার চাকরি ক্ষেত্রে ইনসেন্টিভ পেতে পারেন, ব্যবসার কিন্তু শ্রীবৃদ্ধি হবে। মোটামুটি আপনার টাকা পয়সা কিন্তু বৃদ্ধি হবে, ধন প্রাপ্তি হবে, পরিবারের সঙ্গেও সময় কাটাবেন, পরিবারের সুখ কিন্তু ভালোভাবেই থাকবে। কিন্তু সপ্তাহের শেষের দিকটায় একটু হাত থেকে আপনার টাকা পয়সা বের হতে পারে। ছোটোখাটো বিষয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু বিবাদ দেখা যেতে পারে। বাহন চালাবার সময় একটু সতর্ক থাকতে হতে পারে। ছোটোখাটো কিন্তু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, হতে পারে মাথা ধরা, একটু পেটের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা। ওভারঅল যদি মেষ রাশির দেখা যায়, সপ্তাহের শুরুর দিকটা ভালো গেলেও শেষের দিকটা কিন্তু একটু সমস্যা আসতে পারে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।